আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আমি টমেটোর সস বানাবো, তার সাথে একদম ঘরোয়া পদ্ধতিতে, বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। তার সাথে আমি একটি খাবারও বানাবো, টিফিন বা জলখাবার, নাস্তা যেটাই বলতে পারেন। কিন্তু তার আগে আমি সসটা কিভাবে বানাচ্ছি আপনাদের বলে দিচ্ছি। আমি টমেটো নিয়ে নিচ্ছি, এখানে লাল লাল পাকা পাকা টমেটো নিবে। কড়াতে আমি কড়াটা ভালো করে গরম করে নিয়েছি, সামান্য একটু রিফাইন তেল দিয়ে দিলাম। সেই রিফাইন তেলের মধ্যে আমি টমেটোটা ঢেলে দিলাম। এখানে কোনো জল ব্যবহার করব না, তাহলে এই সসটা অনেক দিন থাকবে। আপনারা এখানে ভিনিগারও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি করব না, একদম ঘরোয়া পদ্ধতিতেই দেখাবো, কিন্তু অনেক দিন ধরেই থাকবে। এখানে জাস্ট শুধু লবণ দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢেকে দেব। এটা এবার আমি ঢেকে দিচ্ছি। আমি যেসব রেসিপি দেখাই সবার শরীরের কথা ভেবেই রেসিপি দেখাই, একদম হেলদি, যাতে সবার শরীর খারাপ থাকে, বাচ্চা বড়, যাতে সবার শরীর না খারাপ হয়, সবাই যেন ভালোভাবে সুস্থ থাকে, সেই হিসাবেই আমি রেসিপি দেখাই। একদম বাইরের কোনো জিনিস উপকরণ বাদ দিয়ে ঘরেরই জিনিস দিয়েই আপনারা বানাতে পারবেন। এই দেখুন লবণ দিয়ে দিয়েছি বলে টমেটোটা খুব ভালোভাবে গলে গিয়েছে। এবার এটাকে আমি মিক্সিতে দিয়ে দেবো, হালকা ঠান্ডা করে আপনারা মিক্সিতে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আরেকটা, আপনাদের কাছে যদি না মিক্সি থাকে আপনারা কী করবেন, মশারি আছে না, মশারিকে একটু ধুয়ে মশারির মধ্যে এটা দিয়ে ভালো করে আগে এরকম করে চটকে দেবে, পাল্পটা বের করবে, দেখবে নিচের দিকে পাল্পটা পুরো বেরিয়ে আসবে, আর বাদ বাকি অংশগুলো বাইরে ফেলিয়ে দেবে। দেখুন খুব সুন্দরভাবে এটা ই হয়ে গেছে। এবার এটাকে আমি পেস্ট করে নেব হালকা ঠান্ডা করে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই দেখুন টমেটোটা ভালো করে ঠান্ডা করে আমি পেস্ট করে নিয়েছি। এবার এখানে আমি ঘরের গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। আপনারা যারা ঘি খান না তারা এখানে রিফাইন তেলই ব্যবহার করবেন, কিন্তু ঘি দিলে একটা আলাদাই স্বাদ আসে। যদি আপনাদের কাছে এলাচ পাউডার থাকে আপনারা দিবেন। এবার সেই টমেটোর পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। আজকে আমি খেজুর গুড় দিয়ে বানাবো সসটা। এখানে যদি আপনারা কেউ লঙ্কা গুঁড়ি টুড়ি আপনারা দিতে চান আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি দেবো না, যেহেতু আমার বাচ্চারা খাবে বললাম। এবার সামান্য একটু আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, সামান্য দিবে। আর এখানে যদি এলাচ গুঁড়িটা থাকে এলাচ গুঁড়িটাও একটু দিয়ে দিবে। ব্যাস, এখানে আমি আর কিচ্ছু ব্যবহার করব না। এবার এইটা খুব ভালোভাবে এবার আমি এটা রান্না করে নেব, পাক দিয়ে দেবো, একদম সিম্পল। আর এদিকে এই যে খেজুর গুড়টা, এটাও এবার আমি দিয়ে দিলাম। যেহেতু আমার টমেটো আগে থেকেই, আমার খেজুর গুড়টা আমি শীতের সময় ফ্রিজে করে রেখে দিই, সেইটা এবার দেবো। এবার এটা যতক্ষণ না ঘনত্ব হয়, সেই হিসাবে এবার এটা ফুটাতে থাকবো। দেখুন আমি কিন্তু একটুও কিন্তু জল ব্যবহার করিনি। এবার খুব ভালোভাবে কিন্তু দেখুন কালারটা আসছে, দেখুন খুব ভালোভাবে কিন্তু এটাকে আমি মেরে নেব। লাস্টে একটু শুধু আমি গন্ধরাজ লেবু দিয়ে দেবো। আপনাদের কাছে গন্ধরাজ লেবু না থাকলে এমনি সামান্য লেবু দিলেও হবে, কিন্তু গন্ধরাজ দিলে একটা গন্ধটা খুবই ভালো আসবে। এবার একটা পাত্র ভালো করে মুছে নেবেন, কোনো জল এখানে দিবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। দিয়ে কাঁচের জারের মধ্যে এটা ঢুকিয়ে রাখবে। এই সসটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। আপনারা নিরামিষই যারা খান তারা রুটি পরোটার সাথেও খাবেন, ভীষণ ভালো লাগবে আর ভীষণ হেলদি। এবার এখানে দেখুন আমার প্রায় হয়ে এসেছে। এবার সেই লেবুর রসটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখুন আমার সসটা কতটা সুন্দর হয়েছে, কালারটা শুধু দেখুন। আমি কিন্তু ভিনিগার দিচ্ছি না, কারণ আমার মাঝে মাঝে আমি প্রায় বানিয়ে থাকি, বাড়িতেই বানিয়ে এই যে আমার এই যে একটা জার, এই জারের মধ্যেই আমি ঢুকিয়ে রাখি, ছোটো জার। এক এক জার করে বানাই, তাড়াতাড়ি খেয়ে নেয়, ব্যাস হয়ে যায় বাচ্চারা। শুধু দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু একদম এখন দেবো না, জারের মধ্যে ঠান্ডা হবে, জারের মধ্যে ঢুকিয়ে দেবো। এবার চলুন ডিম দিয়ে আমি টিফিনটা বানিয়ে নিই। এখানে গোলমরিচ, হলুদ আর লবণ, এদিকে পেঁয়াজ কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, এগুলো সব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে এর মধ্যে ভালো করে মাখিয়ে ডিমটা ভেঙে দিয়ে দেব। এবার ডিমটা খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নিবে ডিমটা। আপনারা কাঁটা চামচের সাহায্যেও মাখিয়ে নিতে পারেন, কিন্তু আমি হাতে করেই ফেটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ডিমটা ফাটিয়ে নেবে। এবার লম্বা পাউরুটি নিয়ে নিয়েছি, এরকম করে পিস করে কেটে নিয়েছি। যখনই পাউরুটি বাজার থেকে আনবেন একটু সেঁকে নেবেন, যেটাই বানান, তাহলে দেখবে গ্যাস হবে না, শরীর কিন্তু ভালো থাকবে। এবার আমি এই কড়াতে হচ্ছে আমি রিফাইন তেল নিয়ে নিয়েছি, তাতে এর ডিমটা দিয়ে দিলাম। আমি হচ্ছে আজকে বানাবো ডিমের টোস্ট। এবার হচ্ছে এদিকে একটু পাউরুটিটা লাগিয়ে এরকম করে বসিয়ে দিচ্ছি। যেভাবে বানাচ্ছি বানাবে, খেতে ভীষণ সুন্দর লাগে। দিয়ে ভালো করে দুদিকেই তাহলে ডিমটা লেগে যাবে। এবার হচ্ছে এটা আমি আস্তে আস্তে করে উল্টিয়ে দেবে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনারাই দেখুন। এইভাবে কিন্তু হাত না আমাদের সয়ে গিয়েছে, হাতে করে ঘুরিয়ে দিচ্ছি। দেখুন ডিমের টোস্টটা কেমন হয়েছে। এবার এটাকে আমি নামিয়ে একে একে করে আমি সবগুলো ভেজে নেব। সেমভাবে আবার রিফাইন তেল দিয়ে দিলাম, তার উপরে রিফাইন তেলটা গরম করে ডিমটা দিয়ে দিলাম। দিয়ে সেমভাবে আবার একটা করে আপনাদের দেখাচ্ছি। এই যে বাজার থেকে আপনারা কিনে আনেন, কি দরকার, নিজেরাই বাড়িতে এত সুন্দরভাবে বানিয়ে নিলে বাচ্চা বড় সবাই ভীষণ পছন্দ করবে, তাই না?
বাড়িতে গেস্ট এলে তাদেরও বানিয়ে দিবেন, তারাও ভীষণ পছন্দ করবে। এই দেখুন আমার আর একটা খুব সুন্দরভাবে হয়ে গেল। এই দেখুন আমার খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। যদি আপনারা এরকম রেসিপি আমার দেখতে ভালোবাসেন, তারপর ঘরোয়া পদ্ধতিতে খাবার দাবার যদি পছন্দ করেন, তাহলে আপনারা কিন্তু আমার সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা না হলে আপনারা কোনো মতেই এগিয়ে যেতে পারবো না, তাই আপনাদের ভালোবাসা অবশ্যই দরকার। দেখুন ডিমের টোস্টটা কেমন হয়েছে। আর স্যালাড নিয়েছি, শসা, পেঁয়াজ আর আমার বানানো হাতের সস। ব্যাস, আর কি কিছু লাগে বলো? আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কিন্তু আপনারা সবাই কিন্তু আমার সাথ দেবেন। Bye bye.